কেউ যদি ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে তাহলে সে কি কাফের হয় সালাত করে ত্যাগ করা কুফুরি যে সালাত আদায় করে না সে কাফের এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন কোন জায়গায় কোরআনের একটি আয়াত অথবা রাসূলের হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথাটি আছে আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য করতে নামাজ যে নামাজ ত্যাগ করেছে কাফের হয়ে যায় বেনামাদীরা জানবে কি করে সালাত ত্যাগ করলে যে মানুষ ইসলাম থেকে খারিজ হয় সেটা আলেমরাই জানে না ঠিক নামাজ যদি একবারে না পড়ে সে কাফের হয়ে যায় ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায় যে নামাজ পড়ে না আহমদ বিন হামবলের মতে সে কাফের কোটা আরব হাম্বলি মাযহাব মানে সে আহমদ বিন হাম্বালের কাফের আর বেনামাজির মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে মুরতাদ হিসেবে বেনামাজিকে হত্যার পর আহমদ বিন হাম্বলের মতে তার জানাজ গোসল নাই দাপন নাই কার ফতুয়া মাঝহা কয়টা তিনটার মতে বেনামাজি শাস্তি কি জোরে বলতে হবে শ্রেষ্ঠ মাঝহ ইমাম আজাম আবু হানিফা বলেন ইন্নতারিকা সলা তিলা ইউ কাফর ওয়াল আ ইউক্তেল ওয়াল আ কিন ইউ হেস উয়া ইউ কাফের বলা যাবে না মৃত্যু দেওয়া যাবে না তবে তাকে জেলখানায় বন্দি করতে হবে অরেস্ট করতে হবে যতদিন নামাজ না শুরু করে তারে বেত্রাঘাত করতে হবে তাতেই বোঝা যায়

এখতলাফ আছে মত আছে কিন্তু সাহাবাই কেরামদের যুগে এখতলাফ ছিল না একশো দশ ইজরি পর্যন্ত কোন দিমত ছিল না সাহাবাই কেরামদের যুগ একশো দশ ইজরি শেষ হচ্ছে পরে হয়েছে আর যদি এখতলাফ করে উম্মতে যে কোনো ক্ষেত্রে বিশেষ করে দিনের ক্ষেত্রে আর দিন হচ্ছে সমস্ত ক্ষেত্রকে সামিল সুতরাং সব ক্ষেত্রেই ফরুদ্দু এলাম কোন দিকে ফিরেতে হবে আর ফিরতে হবে আল্লাহ এবং রসুলের দিকে ফিরে যেতে হবে অর্থাৎ কোরআন এবং হাদিসের কাছে ফেসলা চেয়ে নিতে হবে বেনামাজে মুসলিম না মুসলিম নয় আমরা দুই দল দুই দিকে হলে এক দল বলছে যে মুসলিম কি করে বলেন যে কাফের মেলা ভালো কাজ করে আর এক দল বলছে যে না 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 বেনামাজে কি করে একটা মুসলিম হইতে পারে কারণ রসুল্লাহ কাফের বলেছেন হ্যাঁ সাহবাই কারণদের ঐক্যমত ছিল যে তারা কাফের এখন আমাদের বিবাহ মিটাবে কে আল্লাহ মিটাবেন আর তার রসুল সরাসরি কোরআন এবং হাদিসে কোন একটি জায়গায় এ কথা নেই যে বেনামাজি মুসলিম। এই কথা দেখেন তো কোথাও আছে? এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। কোনও জায়গায় কোরআনের একটি আয়া অথবা রাসূলুল্লাহ হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথাটি আছে। স্পষ্ট। পক্ষান্তরে স্পষ্ট হাদিস আছে ফামান তারাকাহা ফাকাদ কাফরা। যদি কেউ নামাজ ছেড়ে দেয় তাহলে কি হয়ে গেল? কাফের কাফের হয়ে গেল।

স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ পুরো কাফের হয় সালাত আদায় করে না তাহলে কি তারা স্বামী স্ত্রীর মতো মেলামেশা করতে পারবে যদি কাফের হয় তো মেলামেশা করতে পারবে না যদি সন্দেহ তাকে দূর করতে হবে অনেক সময় নামাজ সলাদ পড়ছে না কেন পড়ছে না জানতে হবে যদি জানে যে বিশ্বাস করে না তো কাফের যদি বিশ্বাস করে পড়তেছি পড়বে তাহলে অলসতা করতেছে তাকে বাধ্য করতে হবে সারা তাদের যদি এটা যদি নাও করে সরাত একবারেই পড়ে না তাহলে সে কাফের তার সাথে বলাবসা করা যাবে না ঘর সংসার করা যাবে না তার সাথে থেকে দূরে থাকতে হবে এবং তা ভিন্ন অটোমেটিকলি তাদের মধ্যে ইয়া হয়ে যাবে সেপারেশন হয়ে যাবে নামাজ না পড়লে এটা তাকে বুঝাতে হবে এটা শরীরের বিধান নামাজ না পড়লে কাফের হয়ে যাবে এই নামাজ না পড়লে কতটুকু নামাজ না পড়লে কাফের হয়ে যাবে এটা নিয়ে মতভেদ আছে কেউ বলছে যদি অল্প স্বল্প করে একবার দু করলেও কাফের একটা দুর্বল মত বিশুদ্ধ মতে যদি নামাজ না পড়া তার হেবিটে পরিণত অভ্যাসে পরিণত হয়ে যায় তখন সে কাফের হয়ে যাবে অর্থাৎ যারা জানেন যে নামাজ পড়ে না বা জুমা পড়ে মাঝে সপ্তাহে একবার তাহলে সে নামাজ পড়ে না জুমা পড়লে নামাজ পড়া ধরা হয় না অথবা ঈদে নামাজ পড়ছে ঈদেও জামাজ পড়ানো হয় না জামাজ পড়তে হবে পরে মাঝে মধ্যে ছুটে গেলে কারণ এটার কারণে যা কাফের হয়ে যাবে না যে আবার যেন এটাকে পূরণ করে নেয় তাও বাঘ ভার করে এবং সেটা যেন সে কাজা করে এটাকে বোঝাতে হবে এটা হচ্ছে বিদায়